বেনাপোল পোর্ট থানার শিবনাথপুর বারোপোতা গ্রামে নেশার টাকা না পেয়ে শনিবার রাতে আট মাসের গর্ভবতী গৃহবধূকে হত্যার অভিযোগ উঠেছে। মৃত গৃহবধূ রোমা খাতুন ইসাপুর গ্রামের খালেকের কন্যা। শ্বশুরবাড়িতে শ্বাসরোধ করে হত্যার পর গলায় রশি দিয়ে ঝুলিয়ে রাখার অভিযোগ উঠেছে শিবনাথপুর বারোপোতা গ্রামের শাফিউল রহমান শাফির পুত্র স্বামী আরিফুল ইসলাম টুটুলের বিরুদ্ধে। বেনাপোল পোর্ট থানার পুলিশ ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে যশোর সদর হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছেন। রহস্যজনক এই মৃত্যুর ঘটনায় এখনও পর্যন্ত কাউকে আটক করা হয়নি। বেনাপোল পোর্ট থানার এএসআই মুরাদ হোসেন বলেন, লাশ উদ্ধার করে যশোর মর্গে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে পেলেই এটা হত্যা না আত্মহত্যা জানা যাবে।